নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে 29/12/2023-এ পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ থেকে আজকে বিভিন্ন স্কুলগুলোকে, মাধ্যমিক স্কুলগুলোর উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে মধ্যশিক্ষা পর্ষদ থেকে। সেটা হচ্ছে 2023-এর যারা নাইনে পড়ছিল, এখন 2024-এ তারা টেনে ভর্তি হবে এবং তারা মাধ্যমিক দেবে 2025 সালে। তো তাদের যে রেজিস্ট্রেশন হয়েছে, সেই রেজিস্ট্রেশন সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে বোর্ড। এবং সে বোর্ড বলেছে যে 13ই সেপ্টেম্বর থেকে 31শে ডিসেম্বরের মধ্যে লেট ফাইন সহ যে সমস্ত স্টুডেন্টদের সমস্ত স্কুল তাদের হচ্ছে স্টুডেন্টদের রেজিস্ট্রেশন ফর্ম জমা করেছে অলরেডি এবং সেই সংক্রান্ত একটা আন্ডারটেকিং দিতে হবে 10 টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপার এবং তাতে লেখা থাকবে, "It is hereby declare that form of all student of 9 2023 for registration of স্কুলের নাম, ইন্ডেক্স নাম্বার, অ্যাড্রেস দিতে have been submitted to the West Bengal Board of Secondary Education and no student of the left out has been left out এবং there will be no further claim. পরে কোনো স্কুল কোনো ক্লেম করবে না যে কোনো স্টুডেন্ট বাকি রয়েছে বা কোনো স্টুডেন্টকে যুক্ত করতে হবে, এই মানে কারো রেজিস্ট্রেশন করতে হবে, সে স্কুল ক্লেম করবে না। এই আন্ডারটেকিং দিতে হবে এবং আন্ডারটেকিংটা অ্যাভেলেবেল স্কুল রেকর্ডে scrutiny record and documents available the school. The undertaking is being submitted after, মানে আগে স্কুলটা ভালো করে চেক করে নেবে যে কেউ বাকি আছে কি না, তারপরে এই আন্ডারটেকিংটা দিতে হবে। এবং this undertaking, a non judicial stamp paper from school, shall be received by the board camp office. সেটা কবে নেবে বোর্ড? না, 2024 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের অ্যাডমিট কার্ড যখন ডিস্ট্রিবিউট করা হবে ক্যাম্প থেকে, সেই ক্যাম্প অফিসে এই আন্ডারটেকিংটা জমা করতে হবে নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারে। এবং school has who fail the submit undertaking prescribe format, এখানে বলে দিচ্ছে ভালো করে, note, please note the distribution process admit card of Madhyamik 2024 may get impeded for school who failed the submit. অর্থাৎ যারা এই আন্ডারটেকিং দেবে না, তার কিন্তু 2024 সালের মাধ্যমিকের হচ্ছে অ্যাডমিট পেতে অসুবিধা হবে, এটা পরিষ্কার উল্লেখ রয়েছে। আর এখানে একটা যেটা বলেছে, however, school subsequent submission undertaking still appear the before of the board in pending rest. যদি কারো পেন্ডিং থেকে থাকে, তাহলে অবশ্যই তারটা কনসিডার করা হবে এবং বোর্ড পারমিশন করবে এবং অবশ্যই সেটা 31শে মার্চ 2024 এর মধ্যে কাজটা করতে হবে। এবং ওভার ডিউ ফিজ 300 টাকা, অ্যাডিশনাল রেজিস্ট্রেশন ফিজ তার সঙ্গে এবং প্রসেসিং ফি, এই সমস্ত নিয়ে এবং অবশ্যই ফাইনাল আন্ডারটেকিং লাস্টে অবশ্যই দিতে হবে। আফটার 31শে মার্চ 2024-এর পর কোনো রকম 2023-এর যে রেজিস্ট্রেশন সংক্রান্ত কোনো স্টুডেন্টকে আর হচ্ছে অ্যাপ্লিকেশান নেওয়া হবে না, অ্যাকসেপ্ট করা হবে না, এটা বলে দেওয়া হয়েছে। তো এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটা আমি শেয়ার করলাম। আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।